মালিক বলে, ও দুনিয়ার মুসলমান, ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। যদি তোমরা মুমিন হয়ে থাকো, কি বলতেছেন? বলেন না যে কাফের যদি হয়ে থাকো, এটা বলতেছেন না। মালিক বলতেছেন যদি তোমরা মুমিন হয়ে থাকো, ফালা তাখাফুহুম ওয়া খাফুনি, তাদেরকে, ওই কাফের বেঈমানদেরকে ভয় করার কোনো প্রয়োজন নাই। ওয়া খাফুনি, আমি মালিককে ভয় করো। রব্বে কারীম অন্য এক আয়াতে বলেন, ফালা তাখশাবুন নাস। ও মুসলমান, আমরা দুনিয়াতে মানুষকে ভয় ভয় করে, মানুষকে ভয় করে একজন আরেকজন থেকে আড়ালে থাকি। মানু মালিক বলতেছে, না না, দুনিয়ার কোনো মানুষকে ভয় করার কোনো প্রয়োজন নাই। ফালা তাখশাবুন নাস, নাস শব্দের অর্থ কি? মানুষ। নাফ শব্দের অর্থ কি? মানুষ। কিন্তু বাংলার জমিনে এমন কিছু কুলাঙ্গার আছে, যেই কুলাঙ্গাররা নাসকে বিকৃত করে বলেন আল্লাহ তাআলা নাচতে বলছে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা ওই সমস্ত কুলাঙ্গারদেরকে এই দুনিয়ার জমিন থেকে লাঞ্ছিত অবস্থায় নিয়ে যাক। সকলে বলে আমিন।
أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا ومولانا محمد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
সবাই বলি বিসমিল্লাহির রহমানির রহিম।
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى في كلام آية آخر: فلا تخشوا الناس واخشوني. وقال تعالى في كلام آية آخر: فلا تخافوهم وخافون إن كنتم مؤمنين. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: عينان لا تمسهم النار، عين بكت من خشية الله، أو كما قال عليه الصلاة والسلام. محمد نے آکر کفر کو مٹایا، कुफर को मिटा कर सदाकत को बताया। সবাই বলে বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাখ কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাইতুল মামুর পাঞ্জেগানা মসজিদ ও যুব সমাজের উদ্যোগে প্রথম বার্ষিকী ওয়াজ মাহফিলে এসে বসার তৌফিক দিয়েছেন। এই জন্য দিল খুলে উচ্চ স্বরে আল্লাহ তাআলার মোহাব্বত দিলের মাঝে ঢেলে সকলে বলে আলহামদুলিল্লাহ। দুনিয়াতে মানুষের প্রশংসা করলে মানুষ খুশি হয়, যেই মানুষের সামনে প্রশংসা করলে যেই মানুষটা খুশি হয়, যেই মানুষকে খুশি করেন এবং যাকে প্রশংসা বোঝার মতো যোগ্যতা দিয়েছেন সেই মালিকের প্রশংসা করলে সেই মালিক কি খুশি হবে না বলেন? হবে না? হবে। এই জন্য রব্বে কারিমের শুকরিয়া আদায় করা। সম্মানিত হাজিরিন, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? কে বলেন না কে? আল্লাহ। আমাদেরকে রিজিক দেন কে? আমাদেরকে হায়াত দিয়ে কে বাঁচিয়ে রেখেছেন? আল্লাহ। এখানে একটা জিনিস শিখিয়ে দেই, আমরা আল্লাহকে আল্লাহ বলে ডাকতে পারি না, আমাদের উচ্চারণটা শুদ্ধ হয় না।
আচ্ছা ধরেন যদি এখানে আজকে আমাদের ত্রিশালের কোনো একজন এমপি প্রার্থী এসে বসে, তার নামটা যদি আপনি ভালো করে উচ্চারণ না করেন তাহলে তার কষ্ট লাগবে না? কি বলেন, লাগবে না? লাগবে। ঠিক তেমনিভাবে আমরা আল্লাহ তাআলার বান্দা হয়ে কত হতভাগা বান্দা যে রব্বে কারেমকে আল্লাহ বলে সুন্দর করে ডাকতে পারি না। তো এই জন্য আল্লাহকে কি বলে ডাকতে হবে? আল্লাহ বলেন, আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। সম্মানিত হাজিরিন, দুনিয়াতে মানুষ একজন আরেকজনের অধীনস্থ থাকে, একজন আরেকজনের অধীনে কাজ করে। দুনিয়াতে মানুষ মানুষকে খুব ভয় করে। যেই একটা মানুষ যদি কোনো একটা ফ্যাক্টরিতে, কোম্পানিতে চাকরি করে, দেখবেন সে ফ্যাক্টরির যে দায়িত্বশীল আছে তাকে কি পরিমাণ ভয় করে। যদি দেখে যে ফ্যাক্টরিতে প্রবেশ করছে দায়িত্বশীল বা মালিক, দেখবেন পুরা ফ্যাক্টরির মানুষগুলো চুপচাপ এবং প্রত্যেকটা মানুষ খুব সুশৃঙ্খলতার সাথে কাজ করা শুরু করে না। কিন্তু আমাদের মাঝে বান্দার ভয় আছে, কিন্তু মালিকের ভয় আমাদের মাঝে নাই। অথচ রব্বে কারিম বলতেছে যে মানুষকে নয়, ভয় আমাকে কর। কাকে বলতেছে? আল্লাহ তাআলাকে ভয় করার কথা বলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এই আয়াতে জানিয়ে দেয়, ও দুনিয়ার মুসলমান, দুনিয়ার কোনো মানুষকে ভয় করার প্রয়োজন নাই। আল্লাহ তাআলা বলে, দেখেন কত মায়া নিয়ে রব্বে কারীম বলে, হে ইমানদার, দুনিয়াতে মানুষ মানুষকে দুইভাবে ডাকে। একভাবে হলো খুব মায়া নিয়ে ডাকে, আবার কখনো নাম ধরে ডাকে। আমরা যখন কেউ কাউকে মোহাব্বত করি, বাবা যখন সন্তানকে মোহাব্বতের সুরে ডাকে, তখন বাবা সন্তানকে এভাবে আহ্বান করে, বাবা তুমি কোথায় আছো, জলদি আসো, মায়া নিয়ে ডাক দেয়।
যদি সন্তানের প্রতি ক্রোধ থাকে, ক্ষোভ থাকে, রাগ থাকে, তখন বাবা সন্তানকে নাম ধরে ঝুরি করে ডাকে, ও আব্দুল করিম এদিকে আসো। দেখেন মালিক আমাকে আপনাকে মায়া করে ডাকতেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। মালিক বলে, হে ইমানদার, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। হাক্কা তুকাতিহি, তোমার ভয়ের ধরনটা কেমন হবে? যথাযথ হতে হবে। তাহলে মালিক এখানে বলতেছে যে তুমি যথাযথ ভয় করো। এখন যদি আমি জিজ্ঞাসা করি আমরা কে কে আল্লাহ তাআলাকে ভয় করি, সকলে হাত তুলব যে আমরা আল্লাহ তাআলাকে ভয় করি, কিন্তু আমার ভেতরে আপনার ভেতরে আল্লাহ তাআলার ভয় নাই। আমি মানুষকে কেমন ভয় করি? আর মালিক দেখেন কি বলে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। মালিক বলে, ও দুনিয়ার মুসলমান, ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। কি বলতেছেন? বলেন না যে কাফের যদি হয়ে থাকো, এটা বলতেছেন না। মালিক বলতেছেন যদি তোমরা মুমিন হয়ে থাকো, ফালা তাখাফুহুম ওয়া খাফুনি, তাদেরকে ওই কাফের বেঈমানদেরকে ভয় করার কোনো প্রয়োজন নাই। ওয়া খাফুনি, আমি মালিককে ভয় করো। রব্বে কারীম অন্য এক আয়াতে বলেন, ফালা তাখশাবুন নাস। ও মুসলমান, আমরা দুনিয়াতে মানুষকে ভয় ভয় করে, মানুষকে ভয় করে একজন আরেকজন থেকে আড়ালে থাকি। মানু মালিক বলতেছে, না না, দুনিয়ার কোনো মানুষকে ভয় করার কোনো প্রয়োজন নাই। ফালা তাখশাবুন নাস, নাস শব্দের অর্থ কি? মানুষ। নাফ শব্দের অর্থ কি? মানুষ। কিন্তু বাংলার জমিনে এমন কিছু কুলাঙ্গার আছে, যেই কুলাঙ্গাররা নাসকে বিকৃত করে বলেন আল্লাহ তাআলা নাচতে বলছে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা ওই সমস্ত কুলাঙ্গারদেরকে এই দুনিয়ার জমিন থেকে লাঞ্ছিত অবস্থায় নিয়ে যাক। সকলে বলে আমিন।
মালিক বলতেছে, না না, দুনিয়ার কোনো মানুষকে ভয় করার প্রয়োজন নাই, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। আজকে আমাদের ভিতরে মালিকের ভয় না থাকার কারণে আজকে সমাজের মানুষের মাঝে এত জুলুম নির্যাতন। আজকে সমাজের মানুষ কেন পরিবর্তন হয় না? মালিকের ভয় না থাকার কারণে সমাজের মানুষ আজ পরিবর্তন হয় না। আজকে সমাজে একজন আরেকজনের সম্পদ লুণ্ঠন করে নিয়ে যায় মালিকের ভয় না থাকার কারণে। আজকে সমাজের মানুষ একজন আরেকজনের একটা ফল ছেড়ে নিয়ে যায় মালিকের ভয় না থাকার কারণে। আজকে সমাজের মানুষ একজন আরেকজনকে মানতে চায় না মালিকের ভয় না থাকার কারণে। ও দুনিয়ার মুসলমান, মালিককে ভয় করতে শেখো। মালিককে যদি ভয় না করো তাহলে তোমার জীবনে কশিনকালেও কোনো পরিবর্তন আসবে না। আসবে? আসবে না। আল্লাহ তাআলার ভয়টা কেমন? এটা হচ্ছে একটা ব্রেকের নেই। কিসের নেই? ব্রেক। গাড়িতে যদি ব্রেক না থাকে, বলেন এই গাড়ি দ্বারা যদি কোনো গাড়িতে ব্রেক না থাকে, এই গাড়ি দ্বারা যে চালাচ্ছে সেও দুর্ঘটনার সম্মুখীন হবে, যারা সামনে আছে তাদের কি অবস্থা হবে বলেন? অবস্থা খুব ভয়াবহ হবে না? কেন? ব্রেক না থাকার কারণে। ঠিক আল্লাহ তাআলার ভয়টা হলো একজন মুমিন বান্দার জন্য একটা ব্রেক। এটা ধরেন আল্লাহ তাআলার একটা ভয়, এই ভয়টা যদি আপনার সামনে থাকে, আপনি চিন্তা করবেন, আহ আমি এই বাধা পেরিয়ে কিভাবে সেখানে যাব, আমি এই বাধা পেরিয়ে আমি এই দেওয়াল টপকে কিভাবে আমি সেখানে যাব। আজকে দেখেন সমাজে অথবা একই ঘরে দুই ভাই, এক ভাই হারামের মাঝে লিপ্ত আছে, আরেক ভাই মালিকের সাথে সম্পর্ক জুড়ে। এক ভাই সব সময় হারামের মাঝে লিপ্ত থাকে, হারাম ইনকাম করে, আরেক ভাই অল্প টাকা বেতন পেয়ে সে মালিককে সন্তুষ্ট করে ওই সন্তান এবং মা বাবার মুখে সে হাসি ফোটায়। আছে না এমন? আছে না? কেন এমনটা করে ও মুসলমান? কেন এমন হয়? একই মায়ের সন্তান, একই বাবার সন্তান, কেউ হারামের মাঝে লিপ্ত, কেউ আবার হালালের হালাল নিয়ে সে সন্তুষ্ট।
কারণ হলো যে হালালের চিন্তা করে তার ভেতরে আল্লাহ তাআলার ভয় আছে, যে হারাম নিয়ে ব্যস্ত তার ভেতরে রব্বে কারিমের ওই ব্রেক, ভয় নামক ব্রেকটা না থাকার কারণে সে হারামের মাঝে লিপ্ত। ও দুনিয়ার মুসলমান, যদি জীবনে আল্লাহ তাআলার ভয় না আনেন তাহলে এই জীবন পুরাই ব্যর্থ হবে। কি বলেন, ব্যর্থ হবে না? দেখেন, আমরা সাধারণ দুনিয়াতে মানুষ চলাচল করে মালিকের ভয় নাই। প্রিয় হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, দু জাহানের বাদশাহ, তিনি আল্লাহ তাআলার ভয়ে ক্রন্দন করে। প্রিয় হাবিব এক রাত্রিতে নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ফেলে ক্রন্দন করে আর কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করতে থাকে, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ও দুনিয়ার মুসলমান, আবু বকরের মতো ব্যক্তি আল্লাহ তাআলার ভয়ে কাঁদে, যেই আবু বকরের ব্যাপারে প্রিয় জান্নাতি ঘোষণা করেছেন নবীজি, যাকে দুনিয়াতে জান্নাতের সুসংবাদ দিয়ে গিয়েছেন, আবু বকর তো এমন ব্যক্তি যিনি জান্নাতীদের সর্দার হবেন। আবু বকর তো এমন ব্যক্তি জান্নাতি একদল লোকের সর্দার হবেন। আবু বকর হলো নবীদের পর সবচেয়ে পৃথিবীতে সবচেয়ে উত্তম মানুষ। এই আবু বকর আল্লাহ তাআলার ভয়ে কাঁদে, আমি আর আপনি রব্বে কারীমের ভয়ে কাঁদি না। আমাদের চক্ষু কত শক্ত হয়ে গিয়েছে, আমার চোখে পানি নাই। আবু বকর কাঁদে আর চোখের পানি ফেলে। আবু বকর রাস্তা দিয়ে যায়, গাছকে দেখে বলে, আহ, আমি যদি গাছের পাতা হইতাম তাহলে কোনো জানোয়ার খেয়ে ফেলতো, আমার কোনো হিসাবের প্রয়োজন হতো না। আবু বকর প্রাণীর দিকে তাকিয়ে বলে, আহ, আমি যদি প্রাণী হইতাম তাহলে তে আমার কোনো হিসাব হতো না। একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বাগানে গিয়ে দেখে অনেকগুলো প্রাণী সেখানে বসে ছায়ায় বসে খাবার খাচ্ছে। আবু বকর ওই প্রাণীদেরকে লক্ষ্য করে বলে, ও প্রাণী, তোমাদের কত আরামের জিন্দেগি, তোমরা খাও আর ঘোরাফেরা করছ, ছায়ার নিচে বসে আছো, তোমরা মারা যাবে, তোমাদের কোনো হিসাব নাই, কিন্তু আমি আবু বকরকে বাঁচব না, আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াতে হবে, এর কোনো নিশ্চয়তা নাই। ও দুনিয়ার মুসলমান, ও আমার যুবক ভাই, একটু চিন্তা করেন, আবু বকর যে লোকটা জান্নাতের সুসংবাদ পেয়েছে, সেই ব্যক্তির চোখে যদি আল্লাহ তাআলার ভয়ে পানি আসে, তাহলে আমি আর আপনি কত হতভাগা বান্দা। রব্বে কারিমের কাছে কয়জন বান্দা আছে যে চোখের পানি ফেলে বলে, মালিক, জীবনটা গুনায় গুনায় কেটেছে, আরে বালেক হওয়ার পর থেকে এই পর্যন্ত কত গুনাহ করে ফেলেছি, কখয় কয় বেলা ক্রন্দন করেছেন ও মুসলমান, একটু চিন্তা করে দেখেন। আবু বকরের মতো ব্যক্তি ক্রন্দন করে, প্রিয় হাবিব আল্লাহ তাআলার ভয়ে ক্রন্দন করে, আমার আর আপনার চোখে আল্লাহ তাআলার ভয়ে পানি আসে না। ইমাম আযম ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা, ইমামদের মধ্যে সবচেয়ে বড় ইমাম ইমামুল আযম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, এক রাত্রিতে তিনি নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্রন্দন করেন আর কোরআনুল কারীমের এই আয়াত তেলাওয়াত করেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। বলেন আল্লাহু আকবার। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি আয়াত তেলাওয়াত করেন আর ক্রন্দন করেন, চোখের পানি ফেলে দেন। এই আয়াতের অর্থ কি? আয়াতের অর্থ হলো কিয়ামতের ময়দানে দুনিয়াতে আমরা অপরাধী নিরপরাধী সকলেই মিলেমিশে চলি, কিছু টাকা পয়সা পাইলে অপরাধ সব মাফ হয়ে যায়। হয় কি হয় কিনা বলেন? আজকে দুনিয়াতে নিরপরাধীরা কাঠগড়ায় দাঁড়ায়, অপরাধীরা পার পেয়ে যায়। অনেক সময় এমন হয় কিছু টাকার বিনিময়ে অপরাধী নিরপরাধী সকলে এক কাতার হয়ে যায়, কিন্তু কাল কিয়ামতের ময়দানে রব্বে কারীম বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল আজকে অপরাধী নিরপরাধী সকলেই পৃথক হয়ে যাও, পৃথক লাইন ধরো, পৃথক পৃথক কাতারবদ্ধ হয়ে যাও। ও দুনিয়ার মুসলমান, একটু চিন্তা করে দেখেন, ও আমার যুবক ভাই, একটু চিন্তা করে দেখো, আজকে হয়তো বন্ধুর পাল্লায় পড়ে তুমি অপরাধের মাঝে লিপ্ত হয়ে আছো, কিন্তু আর তোমার এমনও বন্ধু আছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাঁড়িয়ে রাখে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার এই আয়াত থেকে শিক্ষা নিয়ে নাও, আজকে যেই বন্ধু পাঁচ ওয়াক্ত নামাজ এবং নবীজির সুন্নত নিয়ে জীবন চলতেছে, আর আমি অপরাধীদের সাথে লিপ্ত আছি, সকলে মনে হয় এক হয়ে আছি, একসাথে ঘোরাফেরা করতেছে, কিন্তু কাল কিয়ামতের ময়দানে রব্বে কারিম তোমাদেরকে ডিভাইডেড করে দিবেন, তোমাদেরকে পৃথক করে দিবেন। তখন কেউ আপনাকে বন্ধু বলে পরিচয় দিবে না, নিজের সন্তানকেই পরিচয় দিবে না যে আমার সন্তান। আজকে এই মালিকের ভয় না থাকার কারণে দেখবেন এত পরিমাণ চুরি বেড়ে গিয়েছে। ছোট ভাই, বিশেষ করে যুবক ভাই যারা আছেন, আপনাদের কাছে একটা করজোর করে বলি, আমি আপনাদের বয়সেরই, আমার বয়স খুব বেশি না, হাত জোর করে বলি, আমরা এমন কিছু অপরাধের সাথে লিপ্ত আছি যে সামান্য জিনিস কিন্তু একটা ফ্যামিলির স্বপ্ন ভঙ্গ করে দেয়। সেটা কি? একটা বাড়িতে একটা পেয়ারা গাছ লাগানো আছে, এই পেয়ারা গাছটার প্রতি ঘরের ছোট্ট সন্তান প্রতিদিন গিয়ে দেখে গাছের পেয়ারাটা ঝুলতেছে, কাঁঠালটা ঝুলতেছে, লেচুটা ঝুলতেছে। বাড়ির সব মানুষ গিয়ে সেটা দেখে, প্রতিদিন দেখে সে আনন্দ পায়। গরিব মানুষ, সে পাঁচশো টাকা কেজি দিয়ে আপেল কেনে, কমলা কিনে খাওয়ার তার সামর্থ্য নাই। আপনি এক সময় ঠাট্টা বিদ্রুপ করে বা দুষ্টামি করে গিয়ে ছিঁড়ে ফেললেন, বলেন এই ঘরে পাঁচটা মানুষের আপনি এই খুশিটাকে আপনি সাথে সাথে শেষ করে দিলেন। আজকে প্রত্যেক বাড়িতে এই জিনিসগুলাই হচ্ছে। দেখবেন অমুক গাছে এই ফল নাই, এই অভিযোগ, অমুক গাছে এই ফল নাই, এই অভিযোগ, কত অভিযোগ এগুলা করে। আরে ভাই, তুমি সামান্য এইটুকু কয় মিনিটে খেলে, পাঁচ মিনিটে খেয়ে শেষ করে দিলে, কিন্তু তুমি তো দশটা মানুষের স্বপ্নটাকে ধূলিসাৎ করে দিলে।
তুমি জানো একটা এতিম সন্তানের তো থাকতে পারে এই বাড়িতে, একটা এতিম সন্তান এই ফলটা খেত, তুমি গিয়ে পাঁচ মিনিটে খেয়ে আল্লাহ তাআলার কাঠগড়ায় তুমি নাম লেখাইলে, আর এদিকে সন্তানটা সে অসহায়ের মতো সে চোখের পানি ছেড়ে দেয়। ভাই, আল্লাহ তাআলার ভয়টাকে সামনে রাখো। কথার কথা, যে সময়টুকুতে তুমি ফলটা ছিঁড়তেছ, এই সময়টাতে যদি তোমার মৃত্যু চলে আসে, বলো তোমার মৃত্যুটা একটা গুনাহ অবস্থায় মৃত্যুটা হচ্ছে। মুরব্বী বাবাজিরা আছেন, আপনাদের কাছেও বলি, জীবনের কত সময় চলে গিয়েছে, নিজের জীবনটাকে পরিবর্তন করতে পারতেছে না। তো এই জন্য সকলের কাছে আবেদন হলো, একটু নিজের জীবনটাকে পরিবর্তন করার চেষ্টা করি। মালিক তো আমাদেরকে নিয়েই যাবেন, নিজের জীবনটাকে একটু পাল্টাই না। আর এই আল্লাহ তাআলার ভয় থাকলে আমাদের দুনিয়াতে ফায়দা কি? আমরা তো নগদে বিশ্বাসী। দেখবেন মানুষ নগদে বিশ্বাসী, চিন্তা করে আমি নগদ কি পাইব, এই আমল করলে এটা আমার লাগবে। রব্বে কারিম দুনিয়াতে কোনো বান্দা যদি আল্লাহ তাআলার ভয় নিয়ে চলাফেরা করে, দুনিয়ার বুকে যদি কোনো মানুষ আল্লাহ তাআলার ভয় লালন করে, আল্লাহ তাআলা সেই বান্দা যদি কোনো দুনিয়াতে বিপদের সম্মুখীন হয়, সেই বান্দাকে যেই সেই বিপদ থেকে যিনি উদ্ধার করবেন তিনি কে? কে বলেন কে? আল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার ভয় সাথে রাখবেন, দেখবেন আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় কঠিন কাজকে সহজ করে দেবেন। ওস্তাদে মুহতারাম চলে আসছেন, আর একটা কথা বলে শেষ করব। আল্লাহ তাআলার ভয় যদি আপনার জীবনে থাকে, এই পুঁজিটা যদি নিজের জীবনে বাস্তবায়ন করতে পারেন, প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দার চোখের পানি আল্লাহ তাআলার ভয়ে বেয়ে বেয়ে পড়ে, জাহান্নামের আগুন সেই চক্ষুকে কখনো স্পর্শ করতে পারে না। এজন্য আল্লাহ তাআলার ভয়ে মাঝে মধ্যে চোখের পানি একটু ছেড়েন। ওই সম্পদ চলে গেলে চোখের পানি এমনিই পড়ে, কিন্তু আমি যে একটা ভুল করেই যাচ্ছি, কত বড় অপরাধ করে ফেলতেছি, এটার জন্য আমার চোখের পানি আসে না। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার ভয় অন্তরে লালন করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আমি আপনাদের কাছের মানুষ সম্মেলনে নামাজ পড়াই। সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আপনাদের সাথে নিয়ে এবং আপনাদের সাথে চলার তৌফিক দান করে। সকলে বলে আমিন।